Welcome to Airdrop Express. তো চব্বিশ সাল মোটামুটি আমাদের জন্য ভালো একটা প্রফিটের সময় যাচ্ছে। তো যারা এয়ারড্রপে নিয়মিত কাজ করেছেন বিগত দিনে, আমি আশা রাখি সবাই মোটামুটি এখান থেকে পেমেন্ট পাইছেন। তো ডিসেম্বর থেকে শুরু করে এই মে অবধি যদি আমি হিসাব করি, অলমোস্ট পনেরো থেকে বিশটা এয়ারড্রপ কিন্তু সবাই পাইছেন। সো আমি আশা রাখি এখান থেকে আপনি কমপক্ষে দুইশো প্লাস ডলার ইনকাম করছেন ফ্রিতে। সো আমরা কিন্তু কন্টিনিউ ফ্রিতে ইনকাম করার ট্রাই করি। সো প্রিভিয়াসলি যদি আমি বলি, আপনার কাছে যদি ডলার থাকে আর কি, আপনি কিন্তু কিছু ডলার খরচ করে কিন্তু ইনকাম করা যায়। সো আপনার কাছে ডলার থাকলে সেটা ভিন্ন কথা, আপনি কীরকম কাজ করবেন, ট্রেড করবেন না বিভিন্ন যে ডেপস প্রজেক্টগুলো আছে ওগুলাতে আপনি কিছুটা ইনভেস্ট করবেন। আমি বলবো ফিউচার ইনভেস্টমেন্ট। সো ওইটা ভিন্ন কথা। সো বর্তমানে কিন্তু আমি যদি বলি টেলিগ্রাম মাইনিং, সো আমরা কিন্তু not coin থেকে যারা জাস্ট অনলি not কয়েনে মাইনিংয়ে যারা জাস্ট অ্যাকাউন্টটা ক্লিক করেছিল, তারা কিন্তু আর্লি অ্যাডপ্টার বা আর্লি ইউজার হিসাবে সবাই কিন্তু প্রায় দশ হাজার not coin পাইছে। সো এখানে কোনো কাজ করতে হয় নাই। সো এখান থেকে কিন্তু দশ হাজার কয়েনের প্রাইস প্রায় একশো ডলার ছিল, একশো ডলারের উপরে ছিল। সো এরপরে কিন্তু বা নট কয়েনের পরে বলি বা এর সাথেও কিন্তু অনেক প্রজেক্ট আসছিল। সো আমরা অনেকেই বিলিভ করি নাই বা বিশ্বাস করার কথাও না। যে কোনো প্রজেক্ট বা যে কোনো টাইপের কোন প্রজেক্ট আসলে মানে এটা যদি সাকসেসফুল রান করে বা সফলতা পায়, এরপরে কিন্তু অনেকটা হাইপ উঠে। সো not coin কিন্তু শেষ। সো এখন পরে কিন্তু একই সাথে কিন্তু আপনারা আমরা মাইনিংয়ে ছিলাম, ধরেন এখানে আছে ট্যাপসওয়াপ বা ইয়েস কয়েন, মিমি কয়েন। সো বর্তমানে আপনাদেরকে আমি যে চার পাঁচটা মাইনিং প্রজেক্ট রিকমেন্ড করব টেলিগ্রাম থেকে। সো এখানে যদি আপনি কন্টিনিউসলি যদি মাইনিং করেন, আমি আশা রাখবো প্রতিটা মাইনিং বোর্ড থেকে আপনি কমপক্ষে একশো ডলারের উপরে ইনকাম করতে পারবেন। সো এখানে কিন্তু আমি আশা রাখি অনেকে এখানে জয়েন হয়েছেন অলরেডি। যারা not coin নিয়ে কাজ করছেন তাদের কথা তো আর বলতে হবে না, তারা অলরেডি এখানে জয়েন হয়ে গেছেন। সো যারা একদম বিগিনার আছেন বা নতুন আছেন, তারাও কিন্তু চাইলে এখানে জাস্ট আপনার যদি টেলিগ্রাম অ্যাপস থাকে, আপনি কিন্তু এর মাধ্যমে এখান থেকে মাইনিং করতে পারবেন। সো মাইনিং প্রসেসটা একদমই ইজি। সো আদার যে আমরা এয়ারড্রপে কাজ করি, এখানে কিন্তু বিগিনারদের জন্য কিন্তু অনেক টাফ হয়ে যায় কাজ করা। বিভিন্ন ধরনের টাস্ক থাকে, দেখা যায় যে একদম যারা নতুন তাদের জন্য অলমোস্ট বলতে গেলে এটা করা ইম্পসিবল। সো আপনি বিগিনার হলে কিন্তু এখান থেকে ট্রাই করতে পারেন, আপনার জন্য একদমই ইজি হবে। সো ফার্স্ট অফ অল আপনার অবশ্যই টেলিগ্রাম আছে, বা আপনার যদি টেলিগ্রাম নাও থাকে আপনি জাস্ট টেলিগ্রামটা ডাউনলোড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এটা একদম এই হোয়াটসঅ্যাপের মতো। সো আপনি যদি টেলিগ্রামটা ইনস্টল দেন, দেওয়ার পরে কিন্তু আপনি এই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন। সো এই লিঙ্কটা কিন্তু আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এখানে আমি আপনাদেরকে আগেই বলছি, আমি চার পাঁচটা প্রজেক্ট রিকমেন্ড করব। সো এগুলো কিন্তু আপনাকে বড় ধরনের একটা আর্নিং অপরচুনিটি দেবে। আপনি যদি মিস করেন আপনি ভবিষ্যতে কিন্তু আফসোস করবেন। আমি আপনি এই ভিডিওটা আপনি যদি দেখে থাকেন যে কোনো সময়, সো একটা সময় আসবে কিন্তু যখন এইসব প্রজেক্ট থেকে আমরা এয়ারড্রপ পাবো, আমি আশা রাখি অবশ্যই পাবো, তখন কিন্তু এই ভিডিওটা যদি আপনার চোখে পড়ে আপনি অবশ্যই এটা নিয়ে কিন্তু অনেকটা হাই আফসোস করবেন। সো এখন যদি আপনি কাজ করেন, আমি অফকোর্স আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট নয়, আমি আপনাকে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। সো একশো পার্সেন্ট গ্যারান্টি কোনো জিনিসই দেওয়া যায় না, আপনি পাবেনও না যে একশো পার্সেন্ট গ্যারান্টেড যে এটা হবে, কাজ করবে। সো আর কথা না বাড়িয়ে আমি ফার্স্টলি আপনাদের সাথে নিচ থেকে আপনাদেরকে প্রজেক্টগুলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি। সো প্লাস ফার্স্টলি আপনি কিন্তু ব্লাম ক্রিপ্টোতে আপনি আপনি যদি মাইনিং না করেন, এখানে কিন্তু খুবই ইজিলি মাইনিং করতে পারবেন। জাস্ট আপনি বটে ক্লিক করে আপনার ইউজার নেমটা সেট করবেন, এরকম আপনার ইচ্ছা মতো সেট করবেন, দেন কিন্তু অটোমেটিকলি ডিটেক্ট করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এই ব্লাম ক্রিপ্টোতে। সো এখানে কাজ জাস্ট আপনি এখানে মাইনিং অপশনে জাস্ট ক্লিক করা, আট ঘন্টা পর পর আপনি ক্লেম করে নেবেন আপনি যে কয়েনটা পাবেন, এবং এরপরে স্টার্ট বাটনে ক্লিক করলে পরবর্তী সময়ের জন্য এটা কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। সো আপনি যদি দুই একটা রেফার করতে পারেন, আপনি কিন্তু রেফার কমিশনটাও পাবেন প্রায় দশ পার্সেন্ট। আপনি ফার্স্ট টিয়ারে যারা থাকবে তাদের কাছ থেকে দশ পার্সেন্ট করে কমিশন পাবেন। ফর এক্সাম্পল, সে যদি একশোটা কয়েন মাইনিং করে ডেইলি আপনি দশটা কয়েন পাবেন। সো এটা হলো আপনার ব্লাম ক্রিপ্টো। তারপরে আপনার সাথে আমি শেয়ার করেছি ডট কয়েন। সো সবগুলা প্রজেক্টই কিন্তু একই রকম, জাস্ট আপনি বোটে ক্লিক করবেন, অ্যাকাউন্টে অ্যাক্টিভেট করবেন, এখান থেকে কিন্তু আপনি মাইনিং করতে পারবেন। সো অনেক অনেক প্রজেক্ট আছে যে আমরা দেখছি যে ট্যাপ কয়েন বা not coin এগুলোর মতো ট্যাপ করতে হয় এইরকম। সো আমি কিন্তু ট্যাপ করতেছি এবং আপনি কিন্তু জেমস থেকে প্রতিদিন আপনার ইনকামটা ডবল করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক প্রজেক্ট আছে, যেমন ইয়েস কয়েন, এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার অনেক অনেক সুযোগ আছে। সো আপনি কিন্তু অ্যাকাউন্টটা স্টার্ট করবেন, করার পরে কিন্তু আপনি বুস্টে যদি ক্লিক করেন, আপনার খেয়াল করলে দেখতে পাবেন যে অটোমেটিকই আমার এই পয়েন্টগুলো কিন্তু ক্র্যাপ করে নিচ্ছি বটে। সো এটাকে আপনাকে অবশ্যই বাই করতে হবে কয়েনের বিনিময়ে, তারপরে কিন্তু অটোমেটিকই ক্র্যাপ করে নেবে।